ভোটের দামামা বেজে গিয়েছে, বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। প্রতিটা দল তারা ঘর গোছানো শুরু করেছে। তৃণমূল কংগ্রেস, বিজেপি তাদের নিজেদের মতনভাবে তারা সংগঠন ঢেলে সাজাচ্ছে। এখন বড় প্রশ্ন হলো রাজনৈতিক বিশেষজ্ঞ থেকে সাধারণ মানুষের মনে যে ছাব্বিশে পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হবে, না তৃণমূল সরকার টানা চারবার ক্ষমতায় ফিরবে এবং রেকর্ড করবে? এই প্রশ্নটা সবার মুখে উঁকি। সবাই কিন্তু এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করছে। যারা তৃণমূল সমর্থক তারা বলছে হাসতে হাসতে তৃণমূল ক্ষমতায় আসবে, যারা তৃণমূলের বিরোধী তারা বলছে অতটা সহজ হবে না, সেটা অনেক কঠিন হবে। বিজেপির সমর্থকরা আশা করছে বিজেপি ক্ষমতায় আসবে। শুভেন্দু অধিকারী বলছে একশো পঞ্চাশ থেকে একশো আশিটা আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে দু হাজার ছাব্বিশে। বিজেপির তরফ থেকে তারা ক্ষমতায় কেন আসবে, কিভাবে আসবে, তার একটা কারণ তারা তৈরি করছে এবং তারা সেই আশার আলো বুক বাঁধছে। তৃণমূলের তরফ থেকে তারা যেটা ভাবছে, তারা উন্নয়ন করছে এবং তাদের চোখে রাজ্যের কোনো অন্যায়, অপরাধ, আইন শৃঙ্খলা, কোনো খুন, ধর্ষণ, তারপরে হচ্ছে ঘুষ, দুর্নীতি, এগুলো তাদের চোখে পড়ছে না। তৃণমূল কংগ্রেসের চোখে পড়ছে একটাই, সেটা হচ্ছে তারা উন্নয়ন করছে। আর বিরোধীদের চোখে এগুলো পড়ছে। বিরোধীরা বলছে উন্নয়ন যা হচ্ছে ছিটে ফোটা, কিন্তু দুর্নীতি, খুন, আইন শৃঙ্খলার অবনতি, বেকারত্ব, এগুলো এবং মুসলিম তোষণ, এগুলো হচ্ছে প্রধান ইস্যু বিরোধীদের কাছে। এটাই স্বাভাবিক। এখন ব্যাপারটা হচ্ছে দু হাজার ছাব্বিশে যখন ভোট শুরু হবে তখন কিন্তু বিরোধীদের তুলনায় তৃণমূল অনেকটা এগিয়ে শুরু করবে। তারপরে বিরোধীরা সেটাকে মেকআপ যদি দিতে পারে তাহলে ক্ষমতায় আসতে পারবে, সেটা বিজেপি প্রধান বিরোধী দল বিজেপির ক্ষেত্রে। আর মেকআপ না করতে পারলে আবারও তৃণমূল চারবারে ক্ষমতায় আসবে। কি সেটা? যে পঁচাশিটা আসন, পঁচাশিটা আসন তৃণমূল কিন্তু এগিয়ে থেকে শুরু করবে। পঁচাশিটা বিধানসভা আসন আছে পশ্চিমবঙ্গে যেখানে সেভেন্টি পার্সেন্টের উপরে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, সেগুলো কিন্তু তৃণমূল জিতেই আছে, মানে ভোট হওয়ার আগের থেকে জিতে আছে এরকম ব্যাপার। তাহলে বাদ বাকি যে আসনগুলো থাকছে সেই আসনগুলো কিন্তু বিজেপিকে লড়াই করতে হবে। তৃণমূল কংগ্রেস কিন্তু পঁচাশিটা আসন প্লাস দিয়ে তারা শুরু করবে এবং অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক জায়গায় আছে যেখানে প্রায় থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট মানে থার্টি ফর্টি পার্সেন্ট মুসলিম ভোট, সেগুলো তো একটা লড়াই হবে। কিন্তু যেগুলো sixty percent seventy percent vote আছে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট, সেগুলো তো তৃণমূল জিতে বসে আছে। সেক্ষেত্রে বিজেপি সেটা কিন্তু খুব ভালো মতন জানে যে তাদেরকে কিন্তু লড়াই করতে হবে পঁচাশিটা আসন বাদ দিয়ে, বাকি দুশো চুরানব্বইটা থেকে পঁচাশি আসন বাদ দিয়ে যে আসনগুলো পড়ে থাকছে সেই আসনগুলো কিন্তু লড়াই করতে হবে। এখন সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপির কাছে, তৃণমূলের কাছে কিন্তু কোনো সমস্যা নেই। তৃণমূলের কাছে সমস্যা নেই কেন? তৃণমূল সংখ্যালঘু ভোটটা পাবে, পেয়ে বসে আছে এবং এই যে পঁচাশিটা আসন দিয়ে তারা কিন্তু শুরু করবে, তারা পঁচাশি ছিয়াশি সাতাশি করে এগোতে থাকবে। সেক্ষেত্রে কিন্তু বিরোধী দল বা বিজেপি যদি বিশেষ করে বলি, তারা কিন্তু জিরো থেকে শুরু করবে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। তৃণমূল যে সুবিধাটা পাবে সংখ্যালঘু ভোট পঁচাশিটা আসনে, তারা কি দু হাজার ছাব্বিশে আবার ক্ষমতা চলে আসবে, নাকি বিজেপি পঁচাশিটা ধরার বাইরে রেখে দিচ্ছে যে ওটা তো তারা পাবেই না, বাদ বাকি আসনগুলোতে লড়াই করে তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে? কি মনে করছেন আপনি? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।